লক্ষ্মীপুরের রামগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জামাল হোসেন নামের একজনকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে ফার্নিচার ব্যবসায়ী শফিকুর রহমানের বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুরে রামগঞ্জ সোনাপুর সড়কের কাঠ বাজারে ইসলামিয়া এন্টারপ্রাইজের সামনে এই ঘটনা ঘটে। ঘটনার পর স্থানীয়রা আহত জামাল হোসেনকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে জামালকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনায় ভুক্তভোগী বাদী হয়ে রামগঞ্জ থানায় একটি অভিযোগ করে দায়ের করেছেন। আহত জামাল হোসেন উপজেলার ভাদুর ইউনিয়নের উত্তর ভাদুর গ্রামের মোল্লাবাড়ির আবু মোল্লার ছেলে। অভিযুক্ত শফিকুর রহমান পৌরসভার সোনাপুর গ্রামের সোনাপুর বাড়ির মৃত ফজল মিয়ার ছেলে। আহত জামাল হোসেন সাংবাদিককে জানান,
চেয়ার 12টা অর্ডার দিছি, উনি বলছে 24,000 টাকা, আমি বলছি না 22,000 টাকা হলে বানাইয়েন আর নাহলে বানাইয়েন না। উনি বলছে যে ঠিক আছে টাকা দাও। তাই আমি বললাম ঠিক আছে আমার মাজন আসুক, আসলে আমি মাজনের কথা বললে আপনার কোনো টাকা দেওয়ার জন্য, ঠিক আছে। তখন উনি বললো ঠিক আছে চলে যাও। তখন আমার মাজন শনিবার আইসে, আর আমি বলছি মাজনকে বলছি এই আছে আর 12টা, আমি 22,000 টাকা বলছি, এখন কি বানাবি না? বলেছে ঠিক আছে। তাই আমি শরীফ মামা আমার কাছে এসে বলছে আমার টাকা দাও। আমি বলি ঠিক আছে মাজন বসে আছে দোকানে যান, মাজন আমি বলছি মাজনের টাকা 10,000 টাকা দিছি। তখন ইয়ার 2 দিন পরে উনি আবার লোক পাঠাচ্ছে টাকার জন্য। তখন আমি বলছি যে চেয়ার কমপ্লিট হোক, হওয়ার পরে টাকা দিয়ে আমরা মাল নিয়ে আসবো, ঠিক আছে। ও তখন উনি আজকে সকালে মালটা দোকানে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে আমার বলছে টাকা দাও, আমি বলছি মাজন আসুক, মাজন আসলে তো আপনারা টাকা দিতে বলবো না। তখন উনি চেয়ার থেকে চলে গেছে। ঠিক 12টার দিকে উনি আমার ফোন দিয়ে বলছে টাকা দাও, ঠিক আছে। তা আমি বলছি ঠিক আছে, আমি মাজনের কথা কইছি টাকা দিব। তারপর উনি আমার আবার ফোন দিয়ে দোকানে নিয়ে আয় বলছে টাকা দাও 14,000 টাকা। আমি বলি কিসের টাকা 14,000 দিব আপনাকে? আমার কত হয়েছে 22,000 টাকা, দিছি 10,000 টাকা আর পাই 12,000 টাকা। তা আপনি এটা বলি কইবেন কারণ আমার মাল দিয়ে দেন। আমি বলছি আপনি হাইলে যে মাল নিয়ে আসেন। এই কথা বিক্রিতে যায় উনি আমার কলার দিয়ে মারধর করছে, পরে ওনার ঘরের মালিক সহ। তখন আমি চলে গেছি আমার মাঝনের কাছে, মাজন সহ গেছি আর উনি আবার লাঠি সন্ডা নিয়ে আমার মাথা বাড়ির লাগে আমার মাথা ফাড়ালে। তখন আমরা গেছি হসপিটালে, হসপিটাল মারধর করলাম। তখন আমরা গেছি হসপিটালে, হসপিটাল থেকে আমরা রিপোর্ট নিয়ে গেছি থানায়, থানা থেকে মামলার কাগজ দিয়ে আমরা তখন দোকানে চলে এসেছি।
অভিযুক্ত শফিকুর রহমান সাংবাদিককে জানান,
কোনো বিরোধ নাই। সে মনে করেন দেখা গেছে আমি মালের টাকা মাল বিক্রি করছি, বিক্রি করার পরে সে তখন হয় মাল টাকা নিয়ে ফেরত দিত, আর নইলে মনে করেন টাকা নিয়ে মাল দিয়ে দিত। সে কোনো টাকা সে টাকাও দিবে না, মালও দিবে না। সে মানে পাইলে মনে করেন নিতাম। এই কথা প্রসঙ্গে সে আমার ঘর মালিক বলছে বসো, মনে করেন সে মালিককে ধাক্কা দিয়ে ফালাইয়া সে মালিককে জুতের বাড়ি দিতে চাইছে। পরে আমি মনে করেন তারপরে এর সাথে হাতাহাতি হয়,
পরে একটা বাড়ি দিয়েছেন।
পরে একটা বাড়ি দিছে।
রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান জানান, এই ঘটনায় রামগঞ্জ থানায় একটি অভিযোগ হয়েছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।